হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেরি করে হলেও অবশেষে চলে গেলাম আড়ংয়ের নতুন আউটলেটে, যেটা ধানমন্ডি একে অবস্থিত। ডেফিনেটলি এই আউটলেটের বিশেষত্ব হচ্ছে খুবই এক্সক্লুসিভভাবে এই আউটলেটটা সাজানো হয়েছে। অন্যান্য ব্রাঞ্চের তুলনায় এই আউটলেটের আমি দেখলাম যে অনেক ইউনিক কালেকশনও ছিল। এই আউটলেটের ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর কালেকশন তো অনেক বেশি দেখলাম অন্যান্য আউটলেটের তুলনায়, অবশ্য হওয়ারই কথা। আর এখানে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে কোনো মানুষ দেখা যাচ্ছে না, আসলে তা না, হিউজ ক্রাউড ছিল। আমি ক্লিপগুলো কেটে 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 তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সিরামিকের আইটেম ছিল, অনেক সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ আইটেমও এখানে অ্যাড করা হয়েছে। আমি আসলে মানুষের জন্য অনেকগুলো ক্লিপ নিতেও পারিনি। এই প্রোডাক্টগুলো সবগুলো ডেকোরেশন করা ছিল আড়ংয়ের আন্ডারগ্রাউন্ডে। রেড কালারের এই সিরামিকের ডিজাইনটা আমি মোটামুটি সব আউটলেটেই দেখেছি যে কয়টাতে গিয়েছি। আর এখানে হচ্ছে অনেকগুলি মগের কালেকশন আছে। মগের কালেকশন আমি অনেকগুলো দেখলাম, কিছু নতুন অ্যাড করা হয়েছে। আর এই মাটির জিনিসগুলো, এখানে মাটির পিঠা বানানোর সাজগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এই আউটলেটে শুধুমাত্র এটা পেয়েছি, অন্যগুলোতে এগুলো নেই বললেই চলে, আমি দেখিনি। আমিও তাই নিয়ে নিলাম এখান থেকে এই সাজগুলো। আর এই ক্লে দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনের আইটেম ছিল, চোখ ধাঁধানো এক কথায়। আর এই সেকশনটাতে ক্যান্ডেল হোল্ডার, ঘর সাজানোর জিনিসপত্র ছিল, এছাড়া ব্যাতের জিনিসপত্র ছিল, অনেক কিছুই আছে। আমি সব ক্লিপ একবারে নিতে পারিনি। এই পাশটাতে বেতের কিছু মিররের কালেকশন ছিল, কাঠেরও ছিল। এগুলো হচ্ছে কুশন কভার। এখানে কুশন কভারগুলো ডিজাইনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। ঈদ উপলক্ষে নতুন কিছু অ্যাড করেছে। না, আমি লেটে গিয়েছি, এর জন্য হয়তো আমি পাইনি। এখন আমি চলে যাচ্ছি দোতলায়। এই পাশের ভিউটা খুব বেশি দেখেছিলাম ফেসবুকে। ভিউটা আসলে খুবই সুন্দর, দেয়ালটা খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করেছে ওরা। এদিকে আমি যেতেই পারিনি, কারণ এই পাশটাতে প্রচুর মানুষ ছিল, অনেক মানুষ ছিল। এক দিকটাতে অনেক সুন্দর রাজশাহী সিল্কের শাড়ি দেখলাম। আর এই পেন্টিংটা একেবারে চোখ ধাঁধানো ছিল, সবাই এখানে ছবি তুলছিল। আর আমি এই সাইডে ছোট ছোট কিছু ক্লিপ নিচ্ছিলাম। এই আউটলেটে আমি একটা জিনিস দেখলাম যে ঈদ উপলক্ষে ওদের হিউজ কালেকশন ছিল, ছেলে মেয়ে, তারপর বড়দের, বাচ্চাদেরও। এখন আমি চলে এসেছি বাচ্চাদের সেকশনে। এটা সম্ভবত চারতলায় হবে, আমি ঠিক খেয়াল নেই, কিন্তু বাচ্চাদের এই ফ্লোরটাতে দেখলাম যে খুব সুন্দর করে একটু অ্যাট্রাকটিভ করে সাজানোর চেষ্টা করেছে। এখানে বাচ্চাদের ছোট করে একটা প্লেগ্রাউন্ড করা হয়েছে। এখানে বাচ্চারা খুব মজা করে খেলছিল। সব বাচ্চারা এখানে পার্টিসিপেট করছিল, যারা যারা এখানে আসছে তাদের বাবা মার সাথে। এটার পাশে একটা সুন্দর একটা হাতি শেপ করা হয়েছে, যেটা বুক সেলফ ছিল। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাচ্চাদের বই ওইখানে সাজানো ছিল।
তো বাচ্চারা খুব মজা করে খেলছে, আমি দেখছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে ওরা খেলছিল যে। পুরো আড়ংয়ের সবগুলো ফ্লোরে ওরা গ্রিন রাখার চেষ্টা করেছে। যাই হোক, আমার কাছে এই আউটলেটটা খুব বিশাল বড় মনে হয় নাই কেন যেন, কারণ আমার কাছে মনে হলো উত্তরা আউটলেটটাই সবচেয়ে বেশি বড়। আমি জানি না কেন এমন মনে হলো। তো সে শেষে আমি ইফতার করলাম, ইফতার করে শেষে চা খেলাম, তারপর বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ সবাইকে।